সেই দুই তরুণী। কেউ বলতেই পারল না এরা কি ফুলের কাপড়ের আড়াল থেকে বের হয়েছে না ফুলের ভেতর থেকেই প্রকাশ পেয়েছে। এদের পরনে এমন পাতলা সূক্ষ্ম কাপড় যে ওদের দেহবল্লরী উত্তেজনা সৃষ্টি করছে। অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিষ্কার দেখা যাচ্ছিল। তাদের মাথায় কোনো ধরনের নিকাব ছিল না। তাদের রেশমি চুলগুলো আলুথালুভাবে ঘাড়ের উপর ও বুকের উপর ইতস্তত বিক্ষিপ্ত ছড়িয়েছিল। রাতের স্নিগ্ধ সমীরণে উড়ন্ত রেশমি চুলগুলো ওদের রূপ সৌন্দর্যকে আরও শতগুণে বাড়িয়ে দিয়েছিল। এরা দৃষ্টিগোচর হতেই সমবেত সকল হিন্দু দুহাত জোর করে প্রণাম করল। বুগরা খান ও আলপ্তগীন হাত প্রসারিতও করেনি, প্রণামও করেনি। তারা মন্ত্রমুগ্ধের মতো ওদের দিকে তাকিয়ে আত্মহারা হয়ে গেল। তরুণীদ্বয় ধীরে ধীরে পায়চারি করতে লাগলো। তাদের পা যেন মাটি থেকে উপরেই উঠছিল না। সব মানুষ ওদের প্রণাম শেষে মাথা সোজা করে ওদের দিকে হাত প্রসারিত করে করজোড় নিবেদন ভঙ্গিতে।